করা ফজিল তো জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো তুমি মেসোয়া করা ফজিল তো জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু হ কথাটা উচ্চ বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না শুধু হ কথাটা উচ্চস্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতেই পার মুসলমান তুমি একটু বলো না কেমন তোমার খাবার শেষে মিষ্টি মুখের হাদিস মানো তুমি যে কালে মার দাওয়াত দিলে বুকে তেনে তোলে দেখো সেই কালিমার দাওয়াতি দিয়ে কত জোনাজ জেলে তুমি যে কোরআনের উল্লাজ করলে হাদিয়া তুফা মেলে দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝুলে তুমি জীবনের তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমার একটু বলো না যারা দিবসে গামী দিন কায়েমের তরে তুমি তাদেরকে জঙ্গি বলো বাতিলের শুরু ধরে শুধু অম্মার মাঝে বিভক্তি শুধুবার নিজেকে ভাবো হক বাকিরা ভুলে নীতিটা ছড়াও যারা দিবস গামে যায় লড়ে যায় দিন তরে তুমি তাদেরকে জঙ্গি বলো বাতিলের সুর ধরে সতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও নিজেকে ভাবো হক বাকিরা বলেই নীতিটা ছড়াও তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না প্রভুর রাহে প্রাণ জানো না কেমন মুসলমান একটু বলো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমার মান একটু বলো না কেমন তো তোমার ইমান একটু বলো না কেমন তোমার ইমান একটু বলো না